Hello guys, welcome back to AE Gaming AS YouTube channel. আমি আপনাদের ইমরান, আবার নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হবে, তো তোমরা তো জানোই কি হইবে, থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হইব। তো দেখতেছো পুষ্পার কোলাবরেশন হইছে OB47 এ। তো যাই হোক, দেখো এন একটা ভয়েস দিছে, তো এটা শুনো, ফ্লাওয়ার টুম নেই কি জানি দিছে ভাই, তোমরা শুনালেও।
Wild fire.
তো যাই হোক, এটা আমরা পরে দেখবো। তো এইখানে ভাই এইসব জিনিসই দিছে, তো এইসবই দিল, আর কিছু নাই। তো আরেকটা আছে জিনিস, ওই যে একটা ছোট্ট ইভেন্ট দিছে, এইটা কি ভাই, এদিকে কি BRCS ভাই বুঝলাম না, তোমরা যদি যাই না থাকো তো কমেন্টে জানিও দিও। তো ভিডিওতে প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে যেও, আমার 500 সাবস্ক্রাইবার জলদি জলদি প্লিজ তোমরা কমপ্লিট করে দাও, বুঝছো, তোমরা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। তো এখানে ম্যাজিক কিউবের বান্ডেল দিছে, তো তোমরা নিতে পারবা যাদের যাদের ম্যাজিক কিউব আছে, সরি। তো আর এটা হচ্ছে নতুন ক্যারেক্টার কোডা, তারাও ক্লেম করে নিই। এই যে কোডা ক্যারেক্টার, যেটা তো জানো ক্যারেক্টার কম্বিনেশন কি এটার, তো না হলে আমরা তোমাদের গেম খেলেই দেখাবো। তো এটা কি ভাই জানি না, তো এটা কি এখানে ওপেন, ও পুষ্পার একটা হাতিয়ার দিছে আর একটা ট্রাক। তো যাই হোক, এটা তো তোমরা জানোই। আর কি দিছে, আর তো কিছুই মনে হয় দেয় নাই। তো এটাকে ও ভাই এটাই, তো এখানে ঢুকি, ওই যে পুষ্পা লেখা দেখছো, তো পুষ্পা লেখা ভাই কি সুন্দর ভাই, এই হাত এটা কি জানি বলে, আর কুড়াল আমাদের বাঙালির ভাষায় বলে, তো ওইটা কুড়াল বলে।
हरगिज़ झुकेगा नहीं।
এটা কি ফ্রিতে নেওয়া যাইবো নাকি? তো আমরা তো গরিব ভাই, তো কি যে বলবো না, এটা তো ফ্রিতে নেওয়া যাইবো মনে হয়, ফ্রিতে নিলে তো ভালোই হয়। তো এইসব ইভেন্টই দিল এই। আর ভাই প্লিজ বাইরে যে নয়েজ আছে তোমরা প্লিজ মাফ করে দিও, আমার মোবাইল দিয়ে রেকর্ড করি সেই জন্য একটু নয়েজ থাকে, তো আর মাফ করে দিও বুঝছো।
हरगिज़ झुकेगा नहीं।
আর এইখানে একটা কি, এইটা কি দিছে এটা, ও বুঝছি, এই যে পুষ্পা, পুষ্পা ট্রাক বুঝছো। তো তো ভাই দাঁড়াও, ওই ক্যারেক্টার ইকুইপ করে নিই, তো ওইটা নিয়ে একটা গেম প্লে করবো। তো ওইটা কি দিল, যাই হোক ওই ক্যারেক্টার খুঁজে নিয়ে, তো কই রে ভাই ওই যে কোডা ক্যারেক্টার, তো ভাই এটার নাম সঠিক হয়েছে নি আমি জানি না, তোমরা জানলে বইলা দিও কমেন্টে। আর এটার
Glue wall. Help me!
Triple kill.
I need glue wall.
Triple kill. First blood. Double kill.
তো এখানে এখন নিলাম গ্রোজা নিয়ে দেখি ম্যাচটা জিততে পারি কেন। যে একটা এনিমি সামনে, ও তারা ওই যে এই যে একটা এনিমি ভাই ড্যামেজ খায় না, তো এমনি যায় না ওইখানে।
First blood.
তো আমার একটা টিমমেট ওখানে গেছে ভাই, আমি র্যান্ডম স্টার্ট করছি সেজন্য আমার লগে একদম বটপট ওই যে একটা এনিমি ভাই, এটা ড্যামেজ খাইছে, ফুল ড্যামেজ খাইছে ভাই, 12 না আবার মেডি পাচাইতে গেছে। ওই যে ভাই ওইখানে এনিমি দেখছো, ওই যে একটা এনিমি, তারপরে মারি তো ভাই লাগে না হেডশট তো লাগ, এই যে পিছন দিকে আয়া মাইরা দিছে আমারে, কি যে বলবো না ভাই। তো কিচ্ছু করার নাই, আমি তো নুব টিমমেট লয়ে খেলতেছি আর ম্যাচটা হাইরা গেলাম। তারা ওই যে পিকের ম্যাচ এ পিক সরি কি যে বলি, পিকের ম্যাপ খুইলা গেছে, ভালোই হয়, না হলে তো ম্যাচটা হাইরেই যেমন লাস্ট ম্যাচ দেখি কামব্যাক করতে পারি কিনা। তো করতে পারলে তো তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর না করতে পারলে প্লিজ ওইটা সাবস্ক্রাইব করে দিও। তো ওই যে এনিমি ভাই আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে, কি যে ফুল আমি পুরো নিট মনে করো ঠিক আছে, কিন্তু আমার খেলাটা হচ্ছে না আজকে। তো সামনে ওই যে দেখছো তোমরা এনিমি দেখো কেমনে ঘুরতেছে এখানে এনিমি ভাই পুরো স্কোয়াড এইখানে। তো আমরা তো ম্যাচ জিতেই পারবো না, আমার টিমমেট পড়ছে পুরো নুব নুব টিমমেট পড়ার কারণে আমি ম্যাচটা আজকে জিতাইতে পারবো না। তো প্লিজ ওই যে
First blood.
বলবো না তো ভাই, দেখছো কত এনিমি ভাই, কেমনে মারমু ওদের, আবার টিমমেট পড়ছে খুবই নুব বলে নুব। তো ম্যাচটা হাইরে গেলাম, কিচ্ছু করার নাই আমার টিমমেট।
Double kill.
তো দাঁড়াও যাওয়া যাক, আমি তো 1 কিলো মনে হয় করি নাই। এটাই ছিল আজকের এই ভিডিও। ভালো লাগলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে যাবে, আর পরবর্তী কোন ভিডিও চাও সেটা কমেন্টে জানিয়ে দিবা। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে যাবা, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে যাবে। ভাই এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো গুড বাই।